আসসালামু আলাইকুম। এই যে আমি একটি লাকিসের মধ্যে করে আনারস গাছ রোপণ করেছি। এগুলো আমার গত বছরের গাছ। দেখি এবছর ফলন আসে কিনা আমি জানি না। আনারস গাছে কত বছর ফল ধরে আমি তাও জানি না। যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই বলবেন। আনারস গাছের পাতাগুলোর মধ্যে না কাটা আছে, এই যে কাটাগুলো এত ধার। ফুলের পাপড়ি এগুলোর একটু ভাস নষ্ট করে দিচ্ছে। এগুলো আনারস আসলে ইনশাল্লাহ আপনাদের সাথে আমি শেয়ার করব। আল্লাহ হাফেজ।